বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি নোয়াখালী সদরের বিনোদপুরে। বিনোদপুরে আজকে আমরা 1000 পরিবারের খাবার প্যাকেজ আমরা দিচ্ছি, পানি, শুকনো খাবারের প্যাকেজ এবং মেডিসিন সহ। আজকে আমাদের স্পেশালি ধন্যবাদ অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সম্মানিত সিইও জনাব সদর আলী হাসান ভাইকে, ওনার নিজ এলাকা চন্দ্রহর ইউনিয়ন সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আজকে এই আয়োজনটি করা হয়েছে এবং 1000 মানুষের খাবার বিতরণ নোয়াখালীর আন্ডারচর, দাসেরহাট এবং এই বিনোদপুরে এই কার্যক্রমগুলো চলমান থাকবে ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি শুধু ঢাকা থেকে আজকে আমরা যে ট্রাক ভর্তি ত্রাণ আমরা এখানে পৌঁছিয়েছি এবং সেই এক ট্রাক 1000 মানুষের খাবার আমরা দিচ্ছি এবং ইনশাল্লাহ এই কার্যক্রম যাতে চলমান থাকে সবাই দোয়া করবেন। হাত চালান, হাত চালান। আমরা দেখতে পাচ্ছি আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা অক্লান্ত পরিশ্রম করছে।
যথেষ্ট কিন্তু লোক লাগবো, বুঝছিস না? বারবার বলি লোক লাগবো। আমরা অনেক দতের হাট, দতের হাট আছে, দতের হাট।
হাত চালান, হাত চালান, হাত চালান। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা এটি নোয়াখালীর বিনোদপুর থেকে আমরা নিচের ওইদিকে যান না, তো এরকম মানুষজন, এরকম এই অসহায় মানুষদের জন্য আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। এই যে এটি একটি আশ্রয় কেন্দ্র, ঠিক তার সামনেই পানিবন্দী মানুষের জন্য আমাদের এই কার্যক্রম চলমান এবং এই যে বড় ট্রাকে এক ট্রাক ভর্তি 1000 মানুষজনের টোটাল এই শুকনো খাবার প্যাকেজ কার্যক্রম চলমান রয়েছে। ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবে, আল্লাহ পাক যাতে আমাদের এই ভালো কাজগুলো নাজাতের উসিলা হিসেবে কবুল করে নেয় এবং ইনশাল্লাহ নেক্সট আমরা দাসেরহাট এবং আন্ডারচর, রামগতি ওই জায়গাগুলোতে চলে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং এই হাত চালান, হাত চালান
ফ্যামিলি আছে,
ভাই, একটু হাত চালান, হাত চালান।
যারা আশ্রয় কেন্দ্রে আছেন দয়া করে তারা নিন না। একটু ব্যবস্থা করে
এই তো হয়ে গেছে আর অল্প একটু, তো ইনশাল্লাহ আর 5 মিনিট হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমরা এখন নোয়াখালীর সদরের বিনোদপুরে রয়েছি এবং এই বিনোদপুর শেষ করে আমরা অন্যত্র চলে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
যারা আছে
গাড়িটা বার করে দেন,
হাত চালান।
গাড়িটা বার করে দেন, আধা ঘন্টা এক ঘন্টা।
এই আর অল্প কথা আছে, অল্প কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হাত চালান একটু তাড়াতাড়ি হাত চালান, গাড়ি জামিন যাচ্ছে। হাত চালান না, লাইনে থাকেন, লাইনে থাকেন। হাত চালান, হাত চালান
যাদের ফ্যামিলি আশ্রয় কেন্দ্রে আছে দয়া করে তারা নিন না, খাবার ব্যবস্থা আছে।
ভাইয়া, হাত চালান। হারিফ অল্প কয়জন আছে, হাত চালান।
হাত চালান, দিতে থাকেন ভাই, আপনি একটু হাত উপর দিকে দেন, উপর দিকে দেন। এই তো আর 5 মিনিট হয়ে গেছে, আর 5 মিনিট হয়ে গেছে, হাত চালান।